আজকে 2 দিন ধরে ফেসবুকে যে হাইকোর্টের স্ত্রী অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করিতে পারবে, এই যে বিষয়টা ভাইরাল হয়েছে, সেই বিষয়ে স্ত্রী অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করিতে পারিবে না, কিন্তু অনুমতি নিতে হবে সালিসি পরিষদে। তো সাবধান, সালিসি পরিষদ গঠিত হবে তিনজন নিয়ে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, স্বামীর পক্ষে একজন, স্ত্রীর পক্ষে একজন। এতদিন শুধু স্ত্রীকে ম্যানেজ করলেই দ্বিতীয় বিয়ে করতে পারতো, আর এখন তো তিনজন আছে। যাই হোক, তিনজন আছে সেটাও কোনো বিষয় না, ওই বিষয়টা আমি পরে কথা বলছি। কারণ হচ্ছে, কথা হলো যে দ্বিতীয় বিয়ে করবে সে অবশ্যই বউকে বলবে না, সালিশিকেও বলবে না, কাউকে না বলে কিন্তু দ্বিতীয় বিয়ে করবে। আর সালিশিতে যে তিনজনের কথা বলা হয়েছে, দুনিয়া উল্টে যাবে, স্ত্রী অসুস্থ হয়ে যাবে, মারা যাবে, বিছানাগত হয়ে থাকবে। কোনো স্ত্রী চাইবে না যে আমার স্বামী অন্য কারো সাথে বিয়ে দিই। আর অন্যদিকে হলো, আমাদের দেশে সালিশি পরিষদ ব্যবস্থা সম্পর্কে মানুষের ধারণা আছে, চিঠি দিতে হয়, তারপরে হচ্ছে তেলাইতে হয়, তেলানোর পরে হচ্ছে কি করবে, তারা তাদের খেয়াল খুশি মতো ডাকবে, সেখানে ঘুষের ব্যবস্থা আছে, হ্যাঁ, আরও অনেক বিষয় আছে। আর এই যে তিনজনের কথা বলা হয়েছে, যে স্ত্রীর পক্ষে একজন থাকবে, স্বামীর পক্ষে একজন থাকবে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থাকবে, <laughs> এখানে পান সিগারেট বিড়ি দিলেই তো এই তিনজন বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, গেল। যাই হোক, পান সিগারেট ছাড়াও নয়, টাকা দিয়েই বিক্রি হলো। তাহলে প্রথম বাসটা কিন্তু এখানেই খেলো, এরপরে ওখানে সমাধান হলো না, আবার কোর্টে গিয়ে বাঁশ খাইলো। হ্যাঁ, এই যে বাঁশের উপর বাঁশ, <laughs> কোর্ট কি করলো, আর একটা ব্যবস্থা করে দিল। তাই এত খুশি হওয়ার কোনো কারণ নাই, সে জটিলতা একই, আপনাকে কোর্টেরই দ্বারস্থ হতে হবে। কারণ কোনো বউ চাইবে না যে ওখানে যে সালিশিতে যে আপনাকে এত সহজে বলে দেবে, হ্যাঁ আমি আমার স্বামী দ্বিতীয় আরেকবার বিয়ে করতে চাই। তো বউ যখন বলবে না, তখন চেয়ারম্যান আর অন্যান্য লোকজন কি, টাকা দিলেই বা কি, না দিলেই কি। যাই হোক, তারপরও টাকা পয়সা দিয়ে হয়তো ম্যানেজ করলেও হয়তো ইউনিয়ন পরিষদ থেকে আলাদা একটা লিখিত ডকুমেন্টস বা অন্য কিছু দিতে পারে, কিন্তু দিলেই বা কি, সে কোর্টে যাইতে হবে, আবার ওখানে সাক্ষী মোকাবেলা, এই সেই বিভিন্ন ফ্যাসিলিটি, বিভিন্ন কাহিনী রয়েছেই। এই যে এইগুলাকে ম্যানেজ করতে হবে, তারপরে যদি আপনি আবার দ্বিতীয় বিয়ে করতে পারেন।
সমস্যা নেই। বাংলাদেশে তো ওই যে একটাই কথা, হাদিস মানেই পুরুষ চারটা বিয়ে করবে আর মহিলা হচ্ছে পর্দা করবে। এটা তো আপনারা সারাদিন হাদিস হাদিস শোনাইছেন আমাদের কানের ভিতরে, এই কানের ভিতর থেকে ঢুকতে ঢুকতে কানের ভিতরে একেবারে পোক পড়ে গেছে। তো আপনারা যারা দ্বিতীয় বিয়ে করবেন, দ্বিতীয় কেন তৃতীয় চতুর্থ বিয়েও করতে চাইবেন, তারা করেন, কোনো সমস্যা নেই, ভালো লাগলে বিয়ে করবেন। কিন্তু এই যে জগা খিচুড়ি করবেন না, পরবর্তীতে গ্যাঞ্জাম মারামারি এগুলো করবেন না। আপনাদের যতগুলো মন চায় বিয়ে করেন, বিয়ে করেও শান্তিতে থাকেন। আর প্রথম বউ যদি ওইরকম ইগো বা ওইরকম ডিমান্ড আলা মেয়ে হয়, অবশ্যই আপনার মাথায় মুতে দিয়ে, কিসের কোর্ট কাছারি, আপনার মাথায় মুতে দিয়ে আপনাকে থুয়ে চলে যাবে। আমি এই ধরনের মেয়েকেই রেসপেক্ট করি, কারণ যারা অন্যায়কে প্রশ্রয় দেয়, এইসব মেয়েদের থেকে যারা ওই সংসার না করে সারা জীবন একা একা থাকে, আমি মনে করি অনেক ভালো।